বোদায় আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস দুই হাজার পঁচিশ উদযাপন, সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ প্রতিপাদ্য বিষয় নিয়ে পঞ্চগড়ের বোদায় র্যালি, আলোচনা সভা, ভূমিকম্প ও অগ্নিকাণ্ডে করণীয় বিষয়ক মহড়ার মধ্য দিয়ে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস দুই হাজার পঁচিশ উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের আয়োজনে সোমবার তেরো অক্টোবর দুপুরে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি র্যালি বের করা হয়। র্যালি শেষে উপজেলা পরিষদ চত্বরে আলোচনা ও ফায়ার সার্ভিসের মহড়া অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার রবিউল ইসলামের সভাপতিত্বে প্রতিপাদ্য বিষয়ের উপর গুরুত্বারোপ করে বক্তব্য রাখেন officer in charge O C Azim Uddin, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা ওয়ালিফ মণ্ডল, বোদা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনের কর্মকর্তা মোহাম্মদ রায়হান প্রমুখ। বক্তারা বলেন, দুর্যোগ দুই প্রকার, মানবসৃষ্ট ও প্রাকৃতিক সৃষ্ট। প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় সবাইকে সম্মিলিতভাবে এগিয়ে আসতে হবে। তাছাড়া মানবসৃষ্ট দুর্যোগ নিরসনে সবাইকে সচেতন হতে হবে। দুর্যোগ বিষয়ে সময় উপযোগী ব্যবস্থা গ্রহণ করতে হবে। সর্বোপরি বৈশ্বিক জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সবাইকে সচেতন থাকতে হবে। সভাপতির বক্তব্যে উপজেলা নির্বাহী অফিসার রবিউল ইসলাম বলেন, দুর্যোগ মোকাবিলায় কেবল সরকার নয়, প্রতিটি নাগরিকের সচেতনতা ও অংশগ্রহণ অপরিহার্য। পরিবার ও সমাজ স্তরে দুর্যোগ প্রস্তুতি এবং সময়মতো সঠিক পদক্ষেপই পারে প্রাণহানি ও ক্ষয়ক্ষতি অনেকটা কমিয়ে আনতে। তাই দুর্যোগের প্রশমন দিবস হোক ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রের সমন্বিত সচেতনতার নতুন আঙ্গিকার। আলোচনা শেষে উপজেলা পরিষদ চত্বরে fire service and civil defence এর কর্মকর্তা মোহাম্মদ রায়হানের নেতৃত্বে ফায়ার সার্ভিস কর্মীদের একটি চৌকস দল সকলকে সচেতনতার লক্ষ্যে অগ্নিকাণ্ড সহ বিভিন্ন দুর্যোগ প্রশমনে করণীয় কৌশল সম্পর্কিত মহড়া প্রদর্শন করেন। অনুষ্ঠানে বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী, fire service and civil defence, police, Ansar, শিক্ষক শিক্ষার্থী সহ গণমাধ্যম কর্মীগণ উপস্থিত ছিলেন।
চমৎকার কিছু এখানে মহড়া দেখলাম। আমরা আমাদের দৈনন্দিন জীবনে আমাদের বাসা বাড়িতে কাজ করতে গিয়ে, রান্না করতে গিয়ে, কিংবা যদি কোনো বিল্ডিং ধসের মতো ঘটনা ঘটে, কিংবা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বাসা বাড়িতে, প্র্যাকটিক্যাল ভাবে আমরা কিভাবে সমাধান করব, কোনগুলো আমাদের ব্যক্তি পর্যায়ে সমাধানযোগ্য, কোন পর্যায়ে আমরা ফায়ার সার্ভিসকে ডাকবো, সেগুলো একেবারে হাতে কলমে দেখানো হয়েছে। এখানে আমাদের অনেক শিক্ষার্থী রয়েছে যারা এই শিক্ষা লাভ করে আশা করছি।